আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি ফরহাদউদ্দিন আহমেদ, অ্যাডভোকেট, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আজকের আলোচনায়। আজকের আলোচনার বিষয় জলমহাল, হাটবাজার, বালুমহাল, ঘাট ইত্যাদি যদি বরাদ্দ ক্ষেত্রে অনিয়ম হয় বা বরাদ্দ বাতিল করে দেয়, অথবা যদি নবায়ন সংক্রান্ত বিষয়ে কোনো ইরেগুলারিটিস বা কোনো অনিয়ম যদি করা হয়, তাহলে সেই ক্ষেত্রে যারা অ্যাগ্রিভড বা সংশ্লিষ্ট ভুক্তভোগীরা আইনগত কী প্রতিকার পেতে পারেন? প্রথমত বলবো যে এই সমস্ত বিষয়গুলো বরাদ্দের জন্য দায়িত্বপ্রাপ্ত থাকেন সংশ্লিষ্ট জেলা প্রশাসক। তো সংশ্লিষ্ট জেলা প্রশাসকের কার্যালয়ে সংশ্লিষ্ট জেলা প্রশাসককে অ্যাড্রেস করে আপনারা আপনাদের যে বিষয়টা, এই বিষয়টা উল্লেখ করে একটি রেপ্রেজেন্টেশন অর্থাৎ লিখিত একটি দরখাস্ত দিবেন। দিয়ে যদি দেখেন যে না, কোনো রকম প্রতিকার হচ্ছে না, কিছুদিন অপেক্ষা করবেন এবং দরখাস্ত অবশ্যই দিয়ে রিসিভ করে নিয়ে আসবেন। সেই দরখাস্তের রিপ্রেজেন্টেশনের কাগজটা নিয়ে একজন বিজ্ঞ আইনজীবী সুপ্রিম কোর্টের ওনাদের সাথে, সংশ্লিষ্ট বিজ্ঞ আইনজীবীর সাথে যোগাযোগ করে আপনারা মহামান্য হাইকোর্ট ডিভিশনে রিট পিটিশন দায়ের করতে পারেন উপযুক্ত প্রতিকার চেয়ে। এখন প্রশ্ন আসতে পারে যে রিট পিটিশন দায়ের করলেই কি আমরা জিতে যাব, বা কী কী কাগজপত্র লাগবে বা এর প্রসিডিউর কী? অ্যাকচুয়ালি এটা জেতার বিষয়টা নির্ভর করে যে আপনার মামলায় গ্রাউন্ড কতটুকু আছে, কেমন, আপনি আসলে যে বিষয় নিয়ে আদালতে যাচ্ছেন বা যে বিষয় নিয়ে আদালতে আসছেন সেই বিষয়টা মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশনের সংশ্লিষ্ট বেঞ্চে আপনার নিয়োজিত বিজ্ঞ আইনজীবী সাহেব কীভাবে উপস্থাপন করেছেন, আইন কতটুকু সাপোর্ট করে আপনাকে রিলিফ দেওয়ার ক্ষেত্রে, এবং যেই অনিয়মের কথা আপনারা উপস্থাপন করবেন সেই অনিয়মটা আদৌ হয়েছে কিনা এবং আইনে নির্ধারিত পদ্ধতি ব্যতিরেকে কাউকে দেওয়া হয়েছে কিনা, বা নবায়ন যদি করা না হয়ে থাকে সেক্ষেত্রে আইনের সাথে কোনো সাংঘর্ষিক বিষয় আছে কিনা, বা বরাদ্দের ক্ষেত্রেও যদি আপনি বরাদ্দ পাওয়ার বেশি যোগ্য এবং বরাদ্দ পাওয়ার ক্ষেত্রে যে নিয়মকানুনগুলো আছে লিজ নেওয়ার ক্ষেত্রে সেইগুলো আপনি প্রপারলি ফলো করার পরেও এবং আপনি সবচেয়ে বেশি দরদাতা হিসাবে দেওয়ার পরেও যদি আপনাকে না নিয়ে তাদের বোনাফাইডি কোনো ব্যক্তিকে যদি দিয়ে থাকে, সেক্ষেত্রে এই বিষয়গুলো কিন্তু আদালতে উপস্থাপনের বিষয়। এবং আপনার নিয়োজিত বিজ্ঞ আইনজীবী সাহেব যদি প্রপারলি এই বিষয়গুলো মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশনের সংশ্লিষ্ট বেঞ্চে মাননীয় বিচারপতিগণকে যদি কনভিন্স করতে পারেন, স্যাটিসফাই করতে পারেন যে না, আপনি যে প্লিটা নিয়ে আসছেন সেটা গ্রাউন্ড আছে, বেজ আছে এবং আপনি আসলেই সঙ্গত কারণেই রিট পিটিশনটি দায়ের করেছেন, এটার লোকাস স্ট্যান্ডাই রয়েছে, মেনটেনেবিলিটি রয়েছে, তাহলে কিন্তু আপনি মহামান্য হাইকোর্ট ডিভিশনে সংশ্লিষ্ট বেঞ্চ থেকে প্রতিকার পেতে পারেন। কী ধরনের প্রতিকার পেতে পারেন? আপনার প্রার্থিত মতে প্রতিকার পেতে পারেন। আপনি যেইভাবে আপনার প্রেয়ারে থাকবে, সেইভাবেই আপনি প্রতিকার পেতে পারেন, অথবা মহামান্য হাইকোর্টের সংশ্লিষ্ট বেঞ্চ যেটা ন্যায়সঙ্গত এবং জাস্টিফাইড বলে মনে হয়, ইকুইটেবল মনে হয়, সেই ধরনের যে কোনো আদেশ কিন্তু দিতে পারেন। তো এইভাবে আপনারা প্রতিকার পেতে পারেন। এই বিষয়গুলো আমরা আমাদের প্র্যাকটিসে দেখে আসছি যে মহামান্য হাইকোর্ট এই ব্যাপারে ইন্টারফেয়ার করে থাকেন, যদি যথাযথভাবে রিট পিটিশন এবং সংশ্লিষ্ট আইনগুলো ব্যাখ্যা বিশ্লেষণ করে সংশ্লিষ্ট বেঞ্চকে যদি বোঝানো যায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে যে কোনো টপিক নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব আমি ইনশাআল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকুন, সাবধানে পথ।